আসসালামু আলাইকুম বাংলাপ্রেমী বিসিএস যোদ্ধারা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের মামার বিশ্ব চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ সিলেবাস বিশ্লেষণ পর্বে। আর আজ আমরা ব্যবচ্ছেদ করব আমাদের প্রাণের, আমাদের পরিচয়ের বিষয় বাংলা ভাষা ও সাহিত্য। যারা ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষা দেবেন তাদের জন্য এই ১০০ নম্বরের সিলেবাসটি হতে চলেছে সাফল্যের অন্যতম চাবিকাঠি। এই সিলেবাসে একদিকে যেমন আছে চর্যাপদ থেকে শুরু করে আধুনিক যুগের সাহিত্যিকদের বিশাল তালিকা, তেমনই অন্যদিকে আছে ব্যাকরণ এবং ভাষারীতি। কিন্তু সবচেয়ে ভালো খবর হল, পরীক্ষা হবে সম্পূর্ণ MCQ পদ্ধতিতে। আজকের এই বিস্তারিত ভিডিওতে আমি সিলেবাসের প্রতিটি অংশ এমনভাবে ভেঙে দেখাবো যাতে আপনি সহজেই বুঝতে পারেন কোন লেখকের কোন বইটি পরীক্ষার জন্য অবশ্যম্ভাবী, কোন যুগ থেকে প্রশ্ন আসবেই, আর ব্যাকরণের কোন নিয়মগুলো থেকে প্রতিবারই প্রশ্ন আসে। তাহলে আর দেরি কেন? চলুন বাংলা ভাষা ও সাহিত্যের এই সমৃদ্ধ ভুবনে ডুব দেওয়া যাক। প্রথমেই দেখুন মোট নম্বর ১০০, যা দুটি সুস্পষ্ট অংশে বিভক্ত। পার্ট ১ ৫০ নম্বর, যেখানে বাংলা সাহিত্যের ইতিহাস তুলে ধরা হয়েছে, আর পার্ট ২ ৫০ নম্বর, যেখানে সাহিত্যের বিভিন্ন শাখা এবং ব্যাকরণ নিয়ে আলোচনা করা হয়েছে। পার্ট ১ বাংলা সাহিত্যের পরিচয়, মান ৫০। এই অংশটি মূলত তথ্যভিত্তিক এবং স্মৃতিশক্তির পরীক্ষা। এখানে ভালো করতে হলে আপনাকে লেখক, তাদের সাহিত্যকর্ম, যুগ এবং বিখ্যাত পংক্তি মনে রাখতে হবে। ক প্রাচীন ও মধ্যযুগ ১৫ নম্বর। ১৫ নম্বর, কিন্তু এখান থেকেই বাংলা সাহিত্যের ভিত্তি। চর্যাপদ বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। এটি কে কোথা থেকে আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী, নেপালের রাজদরবার থেকে। চর্যাপদের প্রধান কবি কারা? লুইপা, কাহ্নপা। শ্রীকৃষ্ণকীর্তন মধ্যযুগের প্রথম কাব্য কোনটি? শ্রীকৃষ্ণকীর্তন। এর রচয়িতাকে? বড়ুচণ্ডীদাস। প্রধান চরিত্রগুলোর নাম কি? রাধা, কৃষ্ণ, বড়াই। মঙ্গলকাব্য ও বৈষ্ণব পদাবলী। মঙ্গলকাব্যের প্রধান ধারাগুলো কি কি? মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল। মনসামঙ্গলের শ্রেষ্ঠ কবিকে? বিজয়গুপ্ত। বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ কবি কারা? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস। আরাকান রাজসভা ও মুসলিম সাহিত্যিক। আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবিকে? আলাওল। তার শ্রেষ্ঠ কাব্য কোনটি? পদ্মাবতী। শাহ মোহাম্মদ সগীর, দৌলত উজির বহরম খান এর বিখ্যাত কাজগুলো কি কি? খ আধুনিক যুগ ৩৫ নম্বর, VIV। দেখুন, এই অংশের নম্বর ৩৫, তার মানে মোট নম্বরের এক তৃতীয়াংশের বেশি এখানেই। আধুনিক যুগকে বাদ দিয়ে পরীক্ষায় পাশ করার কথা ভাবাও যাবে না। গদ্যের জনক ও নবজাগরণ। বাংলা গদ্যের জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের প্রথম সফল ঔপন্যাসিককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার বিখ্যাত উপন্যাস কোনগুলো? দুর্গেশনন্দিনী, কপালকুণ্ডলা।
মীর মশাররফ হোসেন, তার শ্রেষ্ঠ কৃতি কোনটি? বিষাদ সিন্ধু। এটি কী ধরনের রচনা? গদ্যে লেখা মহাকাব্যিক উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম, মহীরুহদ্বয়। রবীন্দ্রনাথ, এখান থেকে একাধিক প্রশ্ন আসবেই। তিনি কোন কাব্যের জন্য কত সালে নোবেল পান? গীতাঞ্জলি, ১৯১৩। তার ছদ্মনাম কি? ভানুসিংহ ঠাকুর। তার বিখ্যাত উপন্যাস, ছোট গল্প, নাটক ও কবিতার নাম জানতে হবে। বিখ্যাত উক্তি যেমন মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, কোন কবিতার অংশ? কাজী নজরুল ইসলাম, তিনি আমাদের বিদ্রোহী কবি। তার বিখ্যাত বিদ্রোহী কবিতা কোন পত্রিকায় প্রকাশিত হয়? তার কোন কাব্যগ্রন্থগুলো ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেছিল? অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান। অন্যান্য দিকপাল কবি জীবনানন্দ দাশকে কি বলা হয়? রূপসী বাংলার কবি বা নির্জনতার কবি। জসীমউদ্দীন আমাদের পল্লী কবি, তার বিখ্যাত কাব্য নকশি কাঁথার মাঠের চরিত্রগুলো কি? ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কি বলা হয়? অপরাজেয় কথাশিল্পী। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস কি? পদ্মা নদীর মাঝি। নাট্যকার দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি কেন বিখ্যাত? পার্ট 2, সাহিত্য ও ব্যাকরণ, মান ৫০। এই অংশটি যেমন তথ্যভিত্তিক তেমনই নিয়মভিত্তিক। ক কাব্য ১০, খ গদ্য ১০, গ নাটক ১০। দেখুন, এখানে নির্দিষ্ট করে কয়েকজন লেখকের নাম দেওয়া আছে। এটা আপনার জন্য একটা বিশাল সুযোগ। এর মানে হল এই ৩০ নম্বরের জন্য আপনাকে শুধু এই নির্দিষ্ট লেখকদের ওপরই ফোকাস করতে হবে। কাব্য মাইকেল মধুসূদন দত্ত, মেঘনাদ বধ কাব্য। বিহারীলাল চক্রবর্তী, ভোরের পাখি। রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ, জসীমউদ্দীন, এদের বিখ্যাত কাব্যগ্রন্থ ও কবিতার বিখ্যাত লাইনগুলো পড়ুন। গদ্য বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, প্রমথ চৌধুরী, তার পত্রিকার নাম কি? সবুজপত্র। মীর মোশাররফ হোসেন, এদের গদ্যের বৈশিষ্ট্য ও বিখ্যাত প্রবন্ধ বা উপন্যাসগুলো জানুন। নাটক দীনবন্ধু মিত্র, নীলদর্পণ, মীর মোশাররফ হোসেন, রবীন্দ্রনাথ, এদের বিখ্যাত নাটক ও নাটকের চরিত্র থেকে প্রশ্ন আসবে। ঘ ব্যাকরণ ১০ নম্বর। এই ১০ নম্বর হল খাঁটি নম্বর, নিয়ম জানলে পুরো নম্বরই পাওয়া সম্ভব। MCQ focus, ষত্ব ও ণত্ব বিধানের নিয়ম, যেমন র, র, স এর পরে মূর্ধন্য ন হয়। সন্ধি, সমাস, কারক, প্রত্যয় এগুলোর নিয়ম ও উদাহরণ অনুশীলন করতে হবে। বানান ও বাক্যশুদ্ধি থেকে প্রশ্ন আসবেই। সমার্থক ও বিপরীতার্থক শব্দ এবং শব্দভাণ্ডার তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি মুখস্থ করতে হবে। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম দেখে নেবেন।
অনুচ্ছেদ রচনা ৫ ও ৬, সাধু, চলিত ও আঞ্চলিক ভাষারীতি ৫।
এখন প্রশ্ন হল, এমসিকিউ পরীক্ষায় অনুচ্ছেদ বা ভাষারীতি থেকে প্রশ্ন কিভাবে আসবে? অনুচ্ছেদ: আপনাকে হয়তো একটি টপিক দিয়ে চারটি বাক্যের মধ্যে সবচেয়ে উপযুক্ত সূচনা বা সমাপ্তি বাক্য কোনটি তা জিজ্ঞেস করতে পারে, অথবা একটি অগোছালো অনুচ্ছেদের সঠিক ক্রম কোনটি তা জানতে চাইতে পারে। ভাষারীতি: এটা খুবই কমন। একটি সাধু ভাষার বাক্য দিয়ে এর সঠিক চলিত রূপ কোনটি তা জানতে চাইবে। যেমন, তাহারা বাড়ি যাইতেছে, এর বদলে ওরা বাড়ি যাচ্ছে। অথবা কোনো একটি আঞ্চলিক শব্দ দিয়ে এর ক্রমিত রূপ কি তা জিজ্ঞেস করতে পারে। এই ৪৯তম বিশেষ বিসিএসের বাংলা ভাষা ও সাহিত্য সিলেবাসের একটি পূর্ণাঙ্গ ব্যবচ্ছেদ ছিল। আশা করি এখন এই বিষয়টিকে আপনার কাছে অনেক বেশি গোছানো এবং সহজ মনে হচ্ছে। বাংলা আমাদের মাতৃভাষা, একটু ভালোবাসা ও কৌশল দিয়ে পড়লেই এই বিষয়ে খুব ভালো নম্বর তোলা সম্ভব। এই বিস্তারিত আলোচনা আপনার কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদের প্রস্তুতিতেও সাহায্য করুন। আমরা খুব শীঘ্রই বাংলা বিষয়ের উপর গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হব। বিসিএস সংক্রান্ত এমন সব বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।